ওঁ অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। তো একাদশী তত্ত্ব সম্বন্ধে শিবপুরাণে বলা হয়েছে, যঃ করোতি নরো ভক্ত্যা একাদশ্যাম উপাসনম্ স যাতি বিষ্ণু সালোক্যং প্রাপ্ত বিষ্ণু স্বরূপদম্। অর্থাৎ কেউ যদি ভক্তিবান হইয়া একাদশীর দিনে উপবাস থাকে, তাহলে সে হরির সারূপ্য রূপ লাভ করে। একাদশী সম্বন্ধে পদ্মপুরাণে বিস্তৃতভাবে বর্ণনা করা হয়েছে। একদা জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি বেদব্যাসকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি এবং একাদশীতে কেন উপবাস থাকতে হয়? একাদশী পালন করলে কি ফল হয় এবং একাদশী পালন না করলে কি ক্ষতি হয়? তখন ব্যাসদেব বললেন, পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু সৃষ্টির প্রারম্ভে এই জড় সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন এবং মর্ত্যলোকবাসীদের শাসনের জন্য তিনি একটি পাপ পুরুষ নির্মিত করলেন। সে পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দ্বারা নির্মিত। মাথাটি হচ্ছে ব্রহ্মহত্যা পাপ দ্বারা নির্মিত, চক্ষু দুটি হচ্ছে মদ্যপান পাপ দ্বারা নির্মিত, মুখ হচ্ছে স্বর্ণ অপহরণ পাপ দ্বারা নির্মিত, দুই কর্ণ হচ্ছে গুরুপত্নী গমন পাপ দ্বারা নির্মিত, দুই নাসিকা হচ্ছে স্ত্রী হত্যা পাপ দ্বারা নির্মিত এবং জিহ্বা হচ্ছে ধন অপহরণ পাপ দ্বারা নির্মিত, গলদেশ হচ্ছে ভ্রূণ হত্যা পাপ দ্বারা নির্মিত, দুই বাহু হচ্ছে গো হত্যা পাপ দ্বারা নির্মিত, বক্ষ হচ্ছে পরস্ত্রী অপহরণ পাপ দ্বারা নির্মিত, উদর হচ্ছে আত্মীয় স্বজন বধ পাপ দ্বারা নির্মিত, নাভি হচ্ছে শরণাগত বধ পাপ দ্বারা নির্মিত, ছিন্ন হচ্ছে কন্যা সন্তান বিক্রি পাপ দ্বারা নির্মিত, মলদ্বার হচ্ছে গুপ্ত কথা প্রকাশ পাপ দ্বারা নির্মিত, কোমর হচ্ছে আত্মশ্লেষা পাপ দ্বারা নির্মিত, দুই উরু হচ্ছে গুরু নিন্দা পাপ দ্বারা নির্মিত, দুই পা হচ্ছে পিতৃহত্যা পাপ দ্বারা নির্মিত এবং শরীরের রোম হচ্ছে সমস্ত উপপাতক পাপ দ্বারা নির্মিত। এই পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান বিষ্ণু এই জড় জগতের মানুষের কথা চিন্তা করতে লাগলেন। একদা ভগবান বিষ্ণু গরুড়ের পিঠে চড়ে যমরাজের মন্দিরে দর্শনে গেলেন। সেখানে যাওয়া মাত্রই যমরাজ ভগবানকে দর্শন করে তাকে সবার সম্মুখে সিংহাসনে বসালেন এবং জল, পাদ্য ও অর্ঘ্য দিয়ে তার পূজা করলেন। যমরাজ এবং ভগবান যখন কথোপকথন করছিল, ঠিক সেই সময় দক্ষিণ দিক থেকে কিছু জীবের আর্তনাদ ধ্বনি ভগবান বিষ্ণু শুনতে পেলেন। তখন ভগবান বিষ্ণু যমরাজকে জিজ্ঞাসা করলেন যে, এ আর্তনাদ কিসের? তখন ভগবান বিষ্ণুকে যমরাজ বললেন যে এই আর্তনাদ হচ্ছে মর্তলোকবাসী পাপাচারী ব্যক্তিদের, তারা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে। তখন ভগবান বিষ্ণু এই পাপাচারীদের ব্যক্তিদের দর্শন করে খুবই করুণাপ্রবণ হলেন এবং তিনি বললেন, আমি এদের সৃষ্টি করেছি এবং নিজ কর্মদোষে এরা নরক যন্ত্রণা ভোগ করছে, তাই এদের সদ্গতি করা আমার কর্তব্য। তখন ভগবান বিষ্ণু নিজেকে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকটিত করলেন এবং সকলকে বললেন, হে পাপাচারী ব্যক্তি, তোমরা একাদশী ব্রত পালন করো এবং একাদশী ব্রতের ফলে তোমাদের সমস্ত পাপ ক্ষয় হবে এবং তোমরা তখন সেখান থেকে মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হবে। তখন সমস্ত পাপাচারী ব্যক্তিরা একাদশী ব্রত পালন করলো এবং তার ফলে বৈকুণ্ঠবাসী হলো। এর জন্য মহেশদেব জৈমিনী ঋষিকে বললেন, হে জৈমিনী, সমস্ত সুকর্মের মধ্যে একাদশী শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রত হচ্ছে উত্তম ব্রত। কিছুকাল যাওয়ার পর পাপপুরুষ ভগবান বিষ্ণুর কাছে এসে বললেন, হে ভগবান, আপনি আমাকে সৃষ্টি করেছেন, পাপাচারী ব্যক্তিদের দুঃখ দান করাই আমার কর্তব্য, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, দিন দিন ক্ষয়প্রাপ্ত হচ্ছি, একাদশীর প্রভাবে সকলেই বৈকুণ্ঠবাসী হয়ে যাচ্ছে। এই অবস্থায় চলতে থাকলে আমার কি হবে, আমি কোথায় যাব, কি করব এবং আপনি বা এই জগতে কার সঙ্গে ক্রিয়া করবেন? আমি এই একাদশীর প্রভাবে কোথাও যাইতে পারতেছি না, এদিক ওদিক পলায়ন করতেছি। বন জঙ্গল, গাছপালা, নদী নালা, খাল বিল, মনুষ্য, পশু পক্ষী, কীট পতঙ্গ, এমনকি স্বর্গ মর্ত পাতাল কোথাও স্থান পাচ্ছি না। আপনি কৃপা করে আমাকে এমন একটি স্থানের কথা বলুন যেখানে থাকলে আমার কোনো ক্ষতি হবে না। আপনি আমাকে সৃষ্টি করেছেন, তাই আপনি আমাকে রক্ষা করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, হে পাপপুরুষ, তুমি এত দুঃখ করো না, আমি তোমাকে একটি নির্দিষ্ট স্থান দান করতেছি। তখন ভগবান বিষ্ণু বললেন, তুমি যখন এই একাদশী তিথি ত্রিভুবনকে পবিত্র করার জন্য আবির্ভূত হবে, তখন তুমি ধান এবং রবি শস্যের মধ্যে অবস্থান করবে, তাহলে আমার একাদশী তোমাকে কখনোই বধ করতে পারবে না। জয় জয় শ্রী একাদশী ব্রত কি জয়, জয় সিদ্ধার্থ প্রমানন্দে হরি হরি বল।